আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রতি বছর বিশ্বজুড়ে প্রায় পাঁচশো বিলিয়ন প্লাস্টিক বোতল উৎপাদন করা হয়। এই বিশাল সংখ্যক বোতল তৈরি করতে লাগে বিপুল পরিমাণ প্লাস্টিক। কিন্তু কখনো ভেবে দেখেছেন কোকা-কোলার প্লাস্টিক বোতল কিভাবে তৈরি হয়? আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে মাটির নিচ থেকে উত্তোলিত পেট্রোলিয়াম ধাপে ধাপে রূপ নেয় একটি স্বচ্ছ প্লাস্টিক বোতলে। কোকা-কোলার প্রায় পঞ্চাশ শতাংশ পণ্য প্লাস্টিক বোতলে প্যাকেজ করা হয়, আর এই বোতলগুলো তৈরি হয় পলিইথিলিন টেরেফতালেট নামের এই বিশেষ প্লাস্টিক দিয়ে। এই উপাদান আসে অপরিশোধিত ক্রুড অয়েল থেকে। ক্রুড অয়েল বিশাল ট্যাঙ্কারে করে আনা হয়, যেখানে প্রতিটি ট্যাঙ্কার প্রায় বিশ লক্ষ ব্যারেল তেল বহন করতে সক্ষম। ভূগর্ভ থেকে উত্তোলনের পর ক্রুড অয়েল সরাসরি বিশাল রিফাইনারিতে নিয়ে যাওয়া হয়। এখানে থাকা নানা ধরনের হাইড্রোকার্বন অণু, লবণ, সালফার এবং ধাতব অশুদ্ধি আলাদা করার জন্য শুরু হয় রিফাইনিং প্রক্রিয়া। এজন্য তেলকে চারশো ডিগ্রি সেলসিয়াসের বেশি তাপে গরম করে পনেরো মিটার উঁচু ডিস্টিলেশন টাওয়ারে পাঠানো হয়। এখানে তেলের বিভিন্ন অংশ আলাদা হয়, ডিজেল, গ্যাসোলিন থেকে শুরু করে সবচেয়ে হালকা উপাদান যেমন ইথিলিন। এই ইথিলিন থেকেই তৈরি হয় ছোট ছোট প্লাস্টিক দানা, যা পরে বোতল তৈরিতে ব্যবহৃত হয়। প্রতিদিন সাত ট্রাক ভর্তি এই প্লাস্টিক গ্র্যানিউল কারখানায় পৌঁছে। প্রথম ধাপে ইনজেকশন মোল্ডিং মেশিনে গলানো হয় দানাগুলোকে। প্রায় দুইশো নব্বই ডিগ্রি সেলসিয়াস তাপে প্লাস্টিক গলে একটি ছাঁচে ঢেলে তৈরি হয় বোতলের প্রাথমিক রূপ, যাকে বলা হয় প্রিফর্ম। এগুলো দেখতে অনেকটা ছোট টিউব বা অর্ধেক ফোলানো বেলুনের মতো। পরবর্তী ধাপে এগুলোকে আবার গরম করা হয় প্রায় একশো পনেরো ডিগ্রি সেলসিয়াসে, যাতে প্লাস্টিক নরম হয়। এরপর হাই প্রেশার এয়ার দিয়ে ছাঁচের ভেতর ফোলানো হয়। ছাঁচের ভেতর ঠান্ডা পানির কুলিং সিস্টেম প্রিফর্মকে দ্রুত ঠান্ডা করে শক্ত করে তোলে। কয়েক সেকেন্ডের মধ্যেই তৈরি হয়ে যায় নিখুঁত আকারের কোকা-কোলা বোতল। এই অত্যাধুনিক মেশিন প্রতি ঘন্টায় প্রায় দশ হাজার বোতল তৈরি করতে পারে। তৈরি হওয়া বোতলগুলো বাতাসচালিত কনভেয়ারের মাধ্যমে বিশাল কারখানার ভেতর দিয়ে নিয়ে যাওয়া হয় এবং চব্বিশ ঘন্টার মধ্যে সেগুলো পৌঁছে যায় কোকা-কোলার বটলিং প্লান্টে। এখানে প্রথমেই বোতলগুলো ডিপ্যালেটাইজার নামের বিশেষ মেশিনে সাজানো হয়, উল্টে ফেলে আয়োনাইজড বাতাস দিয়ে ভেতর পরিষ্কার করা হয় এবং স্ট্যাটিক চার্জ অপসারণ করা হয়। এরপর লেবেল লাগানো হয় এবং সোজা চলে আসে ফিলিং রুমে। এদিকে মিক্সিং রুমের টেকনিশিয়ানরা প্রস্তুত করছেন কোকা-কোলা পানীয়। কার্বনেটরে বিশেষভাবে কার্বন ডাই অক্সাইড মিশিয়ে পানীয়টিকে ফিজি বা বুদবুদযুক্ত করা হয়। প্রায় দুই তিন ডিগ্রি সেলসিয়াস ঠান্ডা রাখা পানীয় বিশেষ প্রেশারাইজড ট্যাঙ্ক থেকে বোতলে ভর্তি করা হয়। প্রতিটি ভরার সময় বোতল এবং মেশিনের চাপ সমান করা হয়, যাতে কোনো ফেনা বা অপচয় না হয়। প্রতি মিনিটে প্রায় আটশো বোতল ভরা হয়। ভরার সঙ্গে সঙ্গে স্বয়ংক্রিয় মেশিন থেকে বোতলের ঢাকনা লাগানো হয়। এরপর প্রতিটি বোতল মান নিয়ন্ত্রণ পরীক্ষার মধ্য দিয়ে যায়, যাতে নিশ্চিত হওয়া যায় বোতল সঠিকভাবে সিল হয়েছে কিনা। সবকিছু ঠিক থাকলে বোতলগুলো প্যাকেট বা প্যালেটে ভরে রওনা দেয় বাজার এবং দোকানের দিকে। বন্ধুরা, প্রতিদিন কোটি কোটি মানুষ যেসব কোকা-কোলা বোতল হাতে পায়, তার পেছনে লুকিয়ে আছে বিজ্ঞান, প্রযুক্তি আর অসংখ্য মানুষের পরিশ্রম।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল যন্ত্রকথাকে সাবস্ক্রাইব করুন। আর এ ধরনের আরও দারুণ ভিডিও পেতে নোটিফিকেশন অন করে রাখুন। আল্লাহ হাফেজ।